খোল খোল খোল।
ভয়েস কি শোনা যাচ্ছে? ভয়েস কি শোনা যাচ্ছে? রিপ্লাই দিবেন। ভয়েস কি শোনা যাচ্ছে? রিপ্লাই দিবেন। শোনা যাচ্ছে কি? একটু কথা কি শোনা যায়? একটু রিপ্লাই দিবেন, তাহলে আমরা লাইভ শুরু করব। একটু লিখবেন, দয়া করে একটু লিখবেন কথা শোনা যাচ্ছে কিনা, তাহলে আমরা প্রাকৃতিক পদ্ধতিতে গোলালু উৎপাদন করেছেন এই যে কৃষক বসে আছেন, আপনারা একটু লিখেন আমার কথা শোনা যাচ্ছে কিনা, তাহলে আমরা লাইভ শুরু করব। একটু কষ্ট করে লিখবেন কথা শোনা যাচ্ছে কিনা, একটু কষ্ট করে লিখেন যে কথা শোনা যাচ্ছে কিনা, তাহলে আমরা সরাসরি লাইভ শুরু করব। কয়েকটা কমেন্ট করতে পারেন, কয়েকটি কমেন্ট করতে পারেন, সরাসরি লিখতে পারেন কথা শোনা যাচ্ছে কিনা, তাহলে আমরা সরাসরি অনুষ্ঠান শুরু করব। আমি মুফতি নেছার বলছি, কথা শোনা যাচ্ছে কিনা একটু লিখুন, কষ্ট করে একটু লিখতে পারেন শোনা যাচ্ছে কিনা। ভাইজান আপনি একটু সালাম দেন, দেখি শোনা যায় কিনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শোনা গিয়েছে কিনা কষ্ট করে একটু লিখুন, তাহলে আমরা লাইভ শুরু করব। 17 জন দেখতেছে অলরেডি।
17 জন।
বাংলা করতে পারো?
হ্যাঁ। হুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান ভালো আছেন?
জি, আল্লাহ রাখছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমি মুফতি নেছার। আমি দিনী খেদমত অর্থাৎ মাদ্রাসা মসজিদের দিনী খেদমতের পাশাপাশি আমার আরো কিছু কল্যাণমূলক কাজ, আমরা কিভাবে সুস্থ থাকতে পারি, এই খাবারগুলোই যেন আমাদের ঔষধ হয়, এক্সট্রা যেন ঔষধের সাপোর্ট নিতে না হয়।
জি,
অর্থাৎ আমরা যে খাদ্য খাচ্ছি, আমরা খাদ্য উৎপাদন বাড়াতে পেরেছি, কিন্তু পুষ্টিতে নয়।
পুষ্টিতে জি,
এই খাদ্যগুলো যেন আমাদের পুষ্টি সম্পন্ন হয়, আর এই খাদ্যের মাধ্যমে যেন আমরা সুস্থ থাকতে পারি, আল্লাহর ইবাদত করতে পারি, মানব সেবা করতে পারি। এই জন্যই মূলত আমার এই প্রাকৃতিক কৃষি নিয়ে চর্চা।
জি,
সেই সুবাদে আপনার কাছে, আপনার এই বাড়িতে সরাসরি আমার উপস্থিতি এ নিয়ে দ্বিতীয়বার,
হুম, জি।
তাতে আপনি সন্তুষ্ট কিনা?
আলহামদুলিল্লাহ সন্তুষ্ট। জি।
আলহামদুলিল্লাহ, আমিও সন্তুষ্ট, আমরা সকলেই সন্তুষ্ট যে বাংলাদেশে কৃষকদের মাঝে আপনার মতো একজন খাদ্যের সাথে পুষ্টির নিয়ে নিরলসভাবে কাজ করে যাওয়া একজন মাওলানা সাহেবকে পেয়েছি। আপনার মতো মাওলানা কাজ করছেন, তাতে আপনাকেও আমাদের প্রাকৃতিক কৃষি পরিবার থেকে অভিনন্দন জানাচ্ছি।
হুম।
আপনার পরিচয়টা যদি একটু তুলে ধরতেন।
আমি মাওলানা মোহাম্মদ দেলোয়ার হুসাইন। আমি বীরগঞ্জ থানা কাজল গ্রামে বাস করি। তো আমার চিন্তা ভাবনা চেষ্টা যে আজকে থেকে ২০ বছর আগে মানুষ, ২০, ২৫, ৩০ বছর আগে মানুষ ফসল ফলাইতো, সেগুলো থেকে খাইতো, শরীরে তেমন কোনো রোগ শরীরের মধ্যে হইতো না।
এখন বর্তমানে আমাদের দেশে রাসায়নিক যে সারগুলো আসছে এগুলো দিয়ে আবাদ করিয়ে মানুষ যখন এই খাওয়াগুলো খাচ্ছে, শরীরের মধ্যে এত রোগ। আমি চিন্তা করলাম যে মানুষ যদি এইভাবে আবাদ করতে থাকে, একসময় তো জমি নষ্ট হয়ে যাবে, ফসলই আর হবে না।
হুম। হুম।
এখান থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। মনে মনে একটা চিন্তা করছিলাম যে এরকম কি ব্যবস্থা আছে। ওই বাংলাদেশের যারা কৃষিবিদ আছে, তারপরে গ্রামগঞ্জে যারা কাজ করে, এরা জৈব সার দিতে বলে, এতটুকু একটা এর দ্বারা ভালো একটা রেজাল্ট পাওয়া যায় না।
হুম।
পরে আমি এই বিষয় নিয়ে চিন্তা ভাবনা করতে করতে এক পর্যায়ে চিন্তা করে দেখলাম যে SPK যে পদ্ধতি আছে, এই পদ্ধতিতে আবাদ করলে ফসলও ভালো হয় এবং ফসলের গুণগত মানও অনেক ভালো। আমি এই বিষয়গুলো নেটে ঘাটাঘাটি শুরু করলাম। এরপরে নেটে দেখতে দেখতে দেখি আমাদের এদিকে একজনে ওই প্রাকৃতিকভাবে SPK পদ্ধতিতে আলু আবাদ করছে গত বছর। আমি তখন সেখানে চলে গেলাম।
কার কাছে এটা গেছেন?
এক হিন্দু,
ও আচ্ছা আচ্ছা।
সে এটা হলো আপনার কাহারোল উপজেলায়।
কোথায় এটা? আচ্ছা, হরিসাধন রায়?
হ্যাঁ, না, অন্য অন্য।
আচ্ছা আচ্ছা।
ওইখানে গিয়ে অল্প একটু মাটি সে লাগাইছে, আর পাশে আবার ওই যে রাসায়নিক সার দিয়ে আলু লাগানো, দুটা দেখলাম। আর এত প্রচন্ড শীত গতবার ছিল, ওই শীতের মধ্যে দেখি যে ওদের গাছের চেহারা কিরকম। আরে ও বলে যে হুজুর এখানে আমি কোনো রকমের কোনো স্প্রে করি নাই, এই যে কুয়াশার বিষ দেয় সেটা পর্যন্ত দেয়নি, অথচ গাছগুলো তার ডবল ভালো এবং মোটা, অনেক ভালো। আমার দেখে চিন্তা করলাম যে তো ঠিক আছে। এই দেখার পরে আমার চিন্তা ধরে গেল যে না, এইভাবেই করতে হবে। আমি ওই বছর ওনাদেরকে নিয়ে আসি, আসার পরে জমিন দেখাই, দেখার পরে ওরা ওই তরল জীবাণুটা আমার জন্য নিয়ে আসে। এরপরে আমি নিজে বানানো শুরু করি। ওনারা নিজে থাকে জমিগুলো, প্রথম আমি একটু শুরু করলাম, আবার আলু আবাদ করলাম, ভালো আলু হলো।
হুম।
অল্প কিছু টেস্টিং করলাম। করার পরে আমি দেখলাম যে না, ওই আলুগুলো আবার বাসায় কিছু রাখলাম, সারা সিজনই থাকলো, নষ্ট হইল না। আমি চিন্তা করলাম ওরা থাকবে। এই চিন্তা ভাবনা করে আমি এই বছর আলুর সিজন যখন আসলো তখন আমি SPK পদ্ধতিতে শুরু করলাম, আলু লাগানো শুরু করলাম এবং ওইভাবে লাগালাম, ওইভাবে শেষ করলাম। আর আমার একটা সিস্টেম ছিল যে আমার ভুট্টা আর আলু একসঙ্গে ছিল,
মিশ্র চাষ।
মিশ্র চাষ যেটাকে বলা হয়। আমি আলু ওঠাই নিয়ে নিলাম, পরে ভুট্টাগুলো থাকলো। এই যে ভুট্টা এখন আমি তুলছি, এই যে ভুট্টা এখানে ঢাকা দেওয়া আছে এখনো বর্তমান, এগুলোতে আলু ছিল অবশ্যই। তা আমি দেখলাম যে সেই আলুগুলো আমার এই যে বর্তমানে আছে, সর্বোচ্চ মানে একটু একটু সাইজে একটু ছোট হইতে পারে, কিন্তু আলু খুব সুন্দর সুস্বাদু, খাইতে খুব ভালো লাগবে।
এটা কি জাতের আলু? এটা
এটা হলো আপনার বলে যে পাকড়ি, বগুড়ার, হ্যাঁ,
পাকড়ি, বগুড়ার পাকড়ি, দেশি জাতের।
দেশি জাতের আলু।
তাতে আলু বিভিন্ন সাইজের আছে।
হ্যাঁ
এগুলা কি আলু বলে? লাল আলু। এগুলা জমিন থেকে তুলছেন কত মাস হয়েছে?
হ্যাঁ, লাল। রমজানের প্রথম সপ্তাহে,
রমজানের প্রথম সপ্তাহে তুলছেন, আর আজকে হলো মে মাস চলছে না, এটা মে মাসের 19 তারিখ।
আমরা তো মে মাসের 19।
তাতে 3 মাস প্লাস হচ্ছে যে তুলছেন।
আচ্ছা, আমাদের মার্চের প্রথম তারিখ থেকে মনে হয় শুরু হয়েছিল রমজান, না?
আচ্ছা, মার্চ,
মার্চ, এপ্রিল, মে, আর 10 দিন গেলে 3 মাস হয়ে যাবে।
মে, 3 মাস, অর্থাৎ 3 মাস ধরে কিন্তু কোলেস্টোর ছাড়াই এখনো কিন্তু আলুটা টাইট আছে।
কলেজ তো স্যার না, কোনো সমস্যা নেই, হ্যাঁ, টাইট আছে। হ্যাঁ, হ্যাঁ, সাদা, ওই সাদা লাল একসঙ্গেই থাকে।
এটা আবার সাদা দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো দেশি জাত, তাই না?
হ্যাঁ, দেশি জাতে। হ্যাঁ
সময় তো দর্শক, আমরা কিন্তু দেশি জাতের ফল ফসলগুলো আমরা চাই। এই যে দেখেন দেশি জাত।
হুম।
আর বাজারে যে আপনার ওই যে সাদা আলু বড় বড়, ওগুলো কি জাত?
ওগুলো হলো গিয়ে একটা আছে সাদা স্টিক, একটা আছে লাল স্টিক।
হুম
এগুলো আলাদা জিনিস, এগুলো হলো দেশি।
হুম
হ্যাঁ, এই যে দেখেন এই আলুটা কাটা গেছিল, তারপরেও নষ্ট হয়নি, ঠিক আছে।
হুম। আচ্ছা, তা আপনি এই আলু উৎপাদন যে করছেন, এটা কত বর্ষ, কততম আলু উৎপাদন করলেন আমাদের প্রাকৃতিক SPK পদ্ধতিতে?
হ্যাঁ, এটা দ্বিতীয়তম, এটা, এটা এটা দ্বিতীয়।
দ্বিতীয়। প্রথম বর্ষে যখন আপনি হিন্দু ভদ্রলোককে দেখে আপনি অনুপ্রাণিত হলেন, ওই প্রথম বর্ষে আপনি কতটুকু জমিতে করেছেন?
হ্যাঁ, 2 বিঘাতে করছিলাম।
2 বিঘা। প্রথম ধরেই 2 বিঘাতে আলু এবং ভুট্টা করেছেন।
হুম,
এই দ্বিতীয় বর্ষে অর্থাৎ এই আলুটা আপনি কত বিঘাতে করেছেন?
5.5 বিঘা।
সম্মানিত দর্শক, তাতে আল্লাহর রহমতে উনি কিন্তু উন্নতি করেছেন, অর্থাৎ 2 বিঘা থেকে 5.5 বিঘায় এসেছে।
হুম।
তো মানুষ যে জমিন বাড়ায় কখন বাড়ায়? যখন এতে বরকত পায়, তাই?
বরকত পায়। জি।
মাশাআল্লাহ, আপনি উৎপাদন ভালো দেখছেন। তো এই আলুটা স্বাদ কেমন আপনি যে খাচ্ছেন, এই প্রথম বর্ষের আলু আর এই বর্ষের আলু, আপনি রাসায়নিক উৎপাদিত যে আলুগুলো যদি আপনি একটু ব্যবধান করেন যে এই আলুটা আপনি রাখতে পারছেন কেমন টাইম, স্বাদ কেমন পাচ্ছেন, আবার এই দেশি আলুটাই যারা হরমোন দিয়ে রাসায়নিক দিয়ে তাদের খাদ্যের যে স্বাদ, এই দুইটা স্বাদের মধ্যে সবকিছু মিলে আপনি একটু যদি ডিস্টেন্স একটু যদি করতেন, পার্থক্য যদি দেখাতেন।
হুম। আমার আমার যে ধারণা, একজন মানুষ যদি এই আলুটার ভর্তা খায় বা তরকারি খায়, যেটাই খাক, খাওয়ার পরে সে বলবে যে আসলে আমি এটা খেলাম। আমি এবার বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে এই আলুটা পাঠিয়েছি হাদিয়া হিসেবে, অল্প করে এক একজন কাছে।
আচ্ছা আচ্ছা।
ইঞ্জিনিয়ার নাজিম উদ্দিন সাহেব ঢাকায়, ওনার কাছে হাদিয়া পাঠিয়েছি আমি।
হুম।
তারপরে আপনাদের চাটখিলের এক চেয়ারম্যান ছিলেন
আচ্ছা, যাই হোক। হুম।
কিরণ সাহেব, ওনার কাছে আমি পাঠিয়েছি।
আচ্ছা।
এরপরে আজকে কথা হলো রাজশাহীতে লিটন সাহেবের কাছে পাঠাবো। এগুলো আমি শুধু মানুষকে বোঝার জন্য যে আপনারা খেয়ে দেখেন কেমন লাগে।
আমরা যদি আমরা যদি হুম আমরা যদি এই প্রাকৃতিক আলু আপনার কাছে নিতে চাই, আমাদেরকে দিবেন কি?
হ্যাঁ, যতটুকু সম্ভব হয় চেষ্টা করব দেওয়ার জন্য। এখন তো অনেকে অর্ডার দিয়ে রাখছে অবশ্য, কিছু কিছু করে নেয়, নিয়ে খায় আর কি, দেখে বুঝে।
খেয়ে বুঝে যে পার্থক্যটা বুঝে। জি, আপনি বলুন।
আপনার ভর্তা করলে খুব ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আপনার এমনি এই যে আলুর ডাল করে, অনেক সময় আলুর ভাজি করে,
হুম।
অনেক স্বাদ লাগে, অনেক স্বাদ লাগে। এই জন্য আমি বলবো, হ্যাঁ,
ভর্তাটা, এটা ভর্তাও করা যাবে, ভাজিও করা যাবে, আবার ওই তরকারির সাথে যে আলু আপনারা দেই, গোস্তের সাথে।
সব সব, হ্যাঁ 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 হ্যাঁ, সব কিছুর মধ্যেই, সব কিছুর মধ্যেই চলবে।
হ্যাঁ।
আমাদের এদিকের কিছু কৃষক আমার এগুলো দেখে এবার বলছে যে আমরা এইভাবে ছাড়া আর আবাদই করবো না। আমি অবাক হয়ে গেছি।
আচ্ছা, আমরা ওই পর্বে যাচ্ছি। তো আপনি এই দেশি আলুগুলো এই আপনার কোলেস্ট্রল ছাড়া কতদিন রাখা যায়
হ্যাঁ, আমার যেটা ধারণা সেটা হলো যে 6 মাস।
আপনার? আর যেগুলো রাসায়নিক দেওয়া করে ওগুলো?
ওটা তো আপনার 2 মাস থাকলেই অবস্থা খারাপ হয়ে যায়।
এখন তো এটা 3 মাস, প্রায় 3 মাস।
হুম, প্রায় 3 মাস।
এখন এটা আমরা যতটুকু কোয়ালিটি দেখছি, রাসায়নিকেরটা কি এই 3 মাসের কাছাকাছি সময় এই কোয়ালিটিটা কি থাকতো?
হুম। না, এটা কখনোই থাকবে না,
ওইটা কি আরো নরম হয়ে যেত?
নরম হয়ে যেত, পচে যাবে, এটা থাকবে না। আমার এটা দেখেন আমি বারান্দার উপরে কিভাবে রাখছি, একদম সাদামাটা ভাবে।
হ্যাঁ।
হ্যাঁ,
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন উনি কিভাবে আলুগুলো সংরক্ষণ করছেন। তো এইভাবে আপনি গত বছর আলুটা কত মাস রাখতে পেরেছিলেন?
জি। এটা আমি আমি গত বছরের আলুটা আমি যখন মানুষ আলু লাগায় সেই পর্যন্ত রাখছিলাম।
আচ্ছা, আচ্ছা। তাতে ৬ মাসের,
৬ মাস পার হবে।
৬ মাস লাগবে। সময় তো দর্শক।
এটা এই একটু এই যে ছোট সাইজের যেটা, এটা আপনার ৬ মাস কিছুই হবে না। এই যে বড়টা, এটা একটু সমস্যা, আমার এটা জানা নাই এই বছর। আমি যেটা রাখছিলাম গত বছর এই সাইজের গুলো, হ্যাঁ, এরকম সাইজের গুলো তো কোনো একদম কিছুই হয়নি, একদম এত ফ্রেশ ছিল।
আচ্ছা।
একদম বড়টা এটা এই বছর রাখছি, এই বছর বুঝতে পারবো যে এটা কেমন থাকবে।
হুম,
এই বছর ৩ মাস প্রায় হয়ে যাচ্ছে। হ্যাঁ, এবং এই আলুগুলো আমার যেটা ধারণা যে আজ থেকে ৩০ বছর আগে মানুষ আলু এইভাবে রেখে দিত, ওই বীজে আবার কাটতো তারা, সেখান থেকে আবার আলু হতো।
হুম।
এরকম সিস্টেমে মানুষ আসতে পারে, করতে পারে।
জি, জি।
হ্যাঁ,
হুম।
খাওয়ার জন্যে, সুস্বাদুর জন্যে,
বলুন।
হ্যাঁ, খাওয়ার জন্যে, সুস্বাদুর জন্যে এই আলুগুলো আমার বিবেক যা বলে যে সকলকে রাখার দরকার। সকলেই এই আলুগুলো খাইতে পারেন। অনেকে আলু ভালো লাগে না, স্বাদ লাগে না, এই আলুগুলো খাইলে তাদের ধ্যান ধারণা পাল্টে যাবে, না ভালো।
হুম। আচ্ছা, আচ্ছা। মানে যারা আলু খেতে চায় না, তারাও যে আলুটা খায়, তারাও আজকে থেকে বলবে যে না, আমি আলু আজকে থেকে ভালোবাসি, আলু আমার প্রিয়।
হুম, হুম, হ্যাঁ, না ভালো লাগে, হ্যাঁ। কারণ ওই যে সার, রাসায়নিক সার দিয়ে আবাদ করা আলুতে কোনো স্বাদ লাগে না, এমনি খায় শুধু, কোনো স্বাদ পায় না এটার মধ্যে। যার কারণে আলু খাওয়ার রুচি উঠে যাচ্ছে মানুষের। এগুলো আলু একদিন রান্না করুক, তখন বুঝতে পারবে, হ্যাঁ, ভালো লাগবে। এই জন্য আমি বলবো যে সবাই প্রাকৃতিকভাবে SPK পদ্ধতিতে চাষ করুন, তাহলে অন্যান্য যে শরীরের মধ্যে যে রোগ, এই যে কঠিন অবস্থা, এখান থেকে আমরা রক্ষা পাবো। তাছাড়া রক্ষা পাওয়ার আমি সামনে কোনো রাস্তা দেখি না, আল্লাহ যদি হেফাজত না করে।
আপনি তো একটা কথা বলেছেন যে আমাদের প্রাকৃতিক পদ্ধতি আর রাসায়নিক পদ্ধতির মধ্যে আপনি একটা পার্থক্য বলেছেন যে সবাই আলু করে আলু রাখে কোলেস্টরে, আর আমি রাখি বাড়ির বারান্দায়।
হ্যাঁ, হুম, হুম। আমাকে সবাই বলছে যে ও কোলেস্টোরে একটা আলু রাখলাম, আমি বলছি নো, আমি একটা আলু রাখবো, আমি বলে দিছি।
আচ্ছা,
আমার বাসাও বলছিল আলু রাখলেন না, আমি বলছি নো, কেন রাখবো আমি, আমার আলু এমনি ভালো থাকবে।
আমি কোলেস্টরে রাখবো না।
না, রাখছি আমি। হ্যাঁ, মানুষ এসে দেখে।
আসলে এটাই ন্যাচারালের একটা গুণ।
হ্যাঁ, জি।
যে আলুটা আপনার চাষাবাদ হয় ওই আপনার কি বলে ওই আইসিইউতে, সে আলুটা আবার আইসিইউতে রাখতে হয়।
হুম,
আর যে আলুটা ন্যাচারালে চাষ হয় সেটা ন্যাচারালের মধ্যেই।
আইসি হতে জি থাকে।
আচ্ছা, এটার এই আপনি তো একসময় শুনেছি আলু খেতেন না।
হ্যাঁ, না আমি খাইতাম না। হ্যাঁ, এখন এই বছর আমি খাচ্ছি।
আচ্ছা, এখন খান কিনা?
আমি বলছি এত ভালো লাগতেছে।
আচ্ছা।
গত বছরও আমি ওই যে আবাদ করছিলাম সেগুলো একটু ভালো লাগছিল, অতটা আমি মালুম করলাম না, বুঝতে পারলাম না, তো চুপচাপ আছি।
এই বছর আমি ওই আলু রান্না করেন, আমি কই যে আলু রান্না করো না কেন? কয় যে এত আলু প্রতিদিন। আমি কইছি ভালো লাগে না? কয় যে না ভালো লাগে। এখন প্রায় রান্না করে।
আজকেও তো খেলাম আলুর ডাল, তাই না?
আলুর ডাল, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
ভালো, ভালো লাগে। এই জন্যে আলুগুলো প্রাকৃতিক ছাড়া ওই সার দিয়ে আবাদ করিয়ে মানুষ শেষ হয়ে যাবে।
আচ্ছা, আপনার এবার আসেন আমরা, আপনি যে এই একজন ইমাম সাহেব, আপনি বীরগঞ্জ উপজেলা মসজিদের এখান ইমাম ছিলেন, তারপরে এখনো আপনি হোমিও ডাক্তারি চিকিৎসা দিচ্ছেন, আরো মানুষকে এই যে আপনার যে সমস্ত খারাপিগুলো আছে, হ্যাঁ, আপনি চিকিৎসা দিচ্ছেন, ঠিক আছে, বিভিন্ন জায়গায় সফর করছেন।
জি। হ্যাঁ, হ্যাঁ। জি। জি।
তো আপনার এই এলাকায় আপনি যে এই যে একটা স্রোতের বিপরীত আপনি যে চাষটা করলেন, রাসায়নিক সার এই আলুতে দেননি, দিয়েছেন?
জি। জি। হুম। হুম, না।
দেননি। তো এই যে স্রোতের বিপরীতে এসে যে আপনি আলু চাষ করলেন, আপনার কি খরচ যারা রাসায়নিকে করছে, আইসিইউতে যারা চাষ করছে, তাদের তুলনায় আপনার খরচ কি কম হয়েছে না বেশি?
না, ওনাদের চাইতে অনেক খরচ কম।
খরচ কম হয়েছে, তবে আপনার কষ্টটা, পরিশ্রমটা পরিশ্রমটা বেশি।
হুম। পরিশ্রমটা একটু বেশি হয়। পরিশ্রমটা একটু বেশি হলেও আপনি নিরাপদ হইতে পারবেন।
হুম। কি কি পরিশ্রমটা বেশি হয়েছে?
এবং আমাদের ওই যে জীবামৃত দিতে হয়, এটা মাঝে মধ্যে দিতে হয়, এটা তৈরি করতে হয়, এটার নিয়ম যে আছে ওই নিয়ম মাফিক সেটা বানাইতে হয়, মানে এগুলো দিতে হয়, এই আর কি। তাছাড়া এরকম একটা যে হাতি করা খাটুনি শ্রম বেশি সেটাও কিন্তু না।
আচ্ছা, মাশাআল্লাহ।
হুম।
তা আপনার এই উৎপাদন দেখে এই অন্যান্য কৃষকরা উদ্বুদ্ধ হচ্ছে কিনা যে হুজুর আপনি আমাদেরকে শিক্ষা দেন, সামনে থেকে আমরা এই পদ্ধতিতে করব, এমন কয়জন কৃষক আপনাকে বলেছে?
হুম। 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 আমাকে এই বছর আমার বন্ধু বান্ধব যারা, ওরাও কিন্তু, ওরা প্রতি বছর আলু করে, আমিও করি।
আচ্ছা।
2 বছর থেকে আমার জীবনে আলু করার 2 বছর, ওরা কিন্তু অনেক বছর থেকেই করে।
আচ্ছা।
তো আমার আলুগুলো আসি দেখে ওদেরগুলো আমি দেখতে যাই। এখন ওই বন্ধু আমাকে এখন বলতেছে যে না বন্ধু আপনার সিস্টেমই করবো, আর জীবনে এইভাবে করবো না। আমি বলছি কেন, কি বুঝলেন? অনেক বেশি আপনার ইয়েতে লাভ বেশি। আমি এতদিনে বুঝে আসছে 2 বছর পরে।
আচ্ছা।
বলে জি। আরেকজন এদিকে আমার কৃষক বলতেছে, ও কিন্তু শিক্ষিত মানুষ, ওই যে সেটেলমেন্টে চাকরি করে, ও বলতেছে আমি এইভাবে ছাড়া আর জীবনে আবাদই করবো না।
হুম। আচ্ছা। হুম।
আমি বলছি কেন, কি বুঝলেন? কয় যে আপনার আলু গাছের চেহারা কি, মানে চেহারাটা এত সিরিয়াস হয়েছিল, মানুষ দেখে অবাক হয়ে গেছে যে এত সুন্দর গাছ হয়েছিল। ওই যে হারে আলু গাছছি ওই হারে কিন্তু গাছের চেহারা হওয়ার কথা না। সবাই বলছিল আলু হবে না কি হবে, সার দেয় নাই কিছু নাই, এগুলা বলতেছে আমার। আমি লাগাইলাম, লাগানোর পরে যখন আলুর গাছ হইলো তখন গাছ আর আলু গাছে কিন্তু চেহারা মিলে না।
হুম। আপনি একটু বলেন। হ্যাঁ।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ওয়াইফাই লাইন দিছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়েকদিন পরে। হ্যাঁ, তো এখন যেটা আমার কাছে কয়েকজন কৃষক এরা বলছে যে আপনার সিস্টেমে আলু আবাদ করতে হবে এবং খরচাও কম, রিস্ক কম।
হুম। হুম।
আমার আশেপাশে অনেকের আলু গাছে কি হচ্ছে, ওটা বলে নাকি হার্ট অ্যাটাক করতেছে, হার্ট অ্যাটাক করে।
হ্যাঁ, হার্ট অ্যাটাক করে।
আমি বলছি এটা কেমন কথা, আমার আলু গাছে একটা গাছে তো কোনো হার্ট অ্যাটাক হইলো না।
হুম।
হার্ট অ্যাটাক হয়নি। এরপরে আমি আলুগুলো যে লাগাইছি, একটা আলু থেকে আরেকটা আলু 4 আঙ্গুল ফাঁকা।
হুম।
হ্যাঁ
ওই যে
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, একটা একটা আলু থেকে একটা আলু 4 আঙ্গুল ফাঁকা। আমি বলছি এত ঘন। পরে দেখি যে আলু, এই যে দেখেন সাইজের আলু, অত যে চিকন হয়েছে তাও না।
না, দেশি আলু এরকমই হয়,
হ্যাঁ, এরকমই হয়, বুঝছেন না?
দেশি জাতের।
দেশি জাতের এটা। হ্যাঁ, আর আলু এগুলো আপনার যদি মাটিটা, আমার যেটা সমস্যা আমি মনে করতেছি, মাটিটা যদি চাষ আমি ভালো দিতাম, আলুটা আরো একদম ফ্রেশ গোল,
হুম। হ্যাঁ, আচ্ছা।
আলুটা চাষ কম ছিল।
যত দিন যাবে তত আপনার এই উদ্ঘাটন হবে এবং অভিজ্ঞতা হবে, তত আপনার আরো সুন্দর করা যাবে, এটাই নিয়ম।
হ্যাঁ, এই বিষয়, হ্যাঁ, উদ্ঘাটন হবে, অভিজ্ঞতা বাড়বে। হুম, এটাই নিয়ম।
তো আলুও কিন্তু এখন হার্ট অ্যাটাক করে, তাই না?
হুম
তো সম্মানিত দর্শক, আমরা যে অসুস্থ হই কেন? আমাদের খাবারগুলোই অসুস্থ। অর্থাৎ যেই লাইফ স্টাইলে এই আপনার উৎপাদন করা হয়, ওখানে গাছ রোগাক্রান্ত হচ্ছে, গাছে আবার ওষুধ দিতে হচ্ছে।
হুম, অসুস্থ। হুম হুম হুম,
অনুরূপভাবে এই আপনার এই প্রক্রিয়াটা, উৎপাদন প্রক্রিয়াটা যদি চেঞ্জ করে যদি ন্যাচারালে আসা যায়, তাহলে কিন্তু এই গাছ হার্ট অ্যাটাক করবে না, তার মারা যাবে না, গাছ স্বাভাবিক থাকবে, প্যারালাইসিস হয়।
জি, করবে না, মারা যাবে না গাছ, প্যারালাইজড হয়ে যাচ্ছে।
অর্থাৎ মানুষের যে রোগ, গাছেরও তা তা হচ্ছে, হঠাৎ করে সে অ্যাটাক হয়ে যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, তা হচ্ছে, হঠাৎ হঠাৎ এটা হয়ে যাচ্ছে। হ্যাঁ,
মানুষ দেখবেন বিকলাঙ্গ হয়ে যাচ্ছে, গাছেরও দেখবেন গাছ তরতাজা, একটা ডাল সে বিকলাঙ্গ, শুকিয়ে গেছে, ঠিক আছে?
হুম, বিকলাঙ্গ সবাই
তো এরকম যে লাইফ স্টাইল আমরা চলে অসুস্থ হচ্ছি, এই লাইফ স্টাইল চেঞ্জ করে যদি আমরা ন্যাচারাল লাইফ স্টাইলে আসতে পারি, তাহলে ইনশাল্লাহ আমরাও সুস্থ থাকবো।
চেঞ্জ করা,
আর আমাদের খাবার উৎপাদন আমরা বাড়াতে পেরেছি, কিন্তু পুষ্টিতে নয়।
সুস্থ থাকবো,
তো আমরা
পুষ্টিতে নয়। হুম,
প্রাকৃতিক পদ্ধতিতে খাবার যতটুকুই হয় আমরা পুষ্টিটা প্রাধান্য দিয়ে উৎপাদন করবার চেষ্টা করি, আলহামদুলিল্লাহ।
জি,
তা আপনি এই আলু উৎপাদনের শুরু থেকে শেষ পর্যন্ত কি কি ব্যবহার করেছেন যদি বলতেন?
এটাতে ব্যবহার করা হয়েছে আপনার ওই জীবামৃত, তারপরে আপনার জৈব সার,
হুম।
জীবামৃত, তরল জৈব সার, হ্যাঁ, ঘন জীবামৃত, আর 3-4 বার শুধু কুয়াশার বিষ দেওয়া হয়েছিল, আর কোনো কিছু না।
ঘন জীবামৃত আর কি। জি।
দরকার নেই।
আলহামদুলিল্লাহ, এই পর্যন্ত যারা লাইভ সেশন দেখেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আমাদের সম্মানিত উদ্যোক্তা জনাব মাওলানা হাফেজ দেলোয়ার হোসেন সাহেবকে ধন্যবাদ জানিয়ে আজকের এই লাইভ সেশন শেষ করব। এবং সাথে সাথে বলবো, যারা এই সমস্ত আলু নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং উৎপাদন প্রণালী যা যা লাগে আপনাদের ছাদ বাগান থেকে, আঙ্গিনা বাগান থেকে এবং আপনাদের বাণিজ্যিক খামারে যে সমস্ত আপনাদের এই আমাদের প্রাকৃতিক অণুজীব সার বা ঘনজীবামৃত বা জৈব সার যেটাই বলেন, এগুলো আপনারা ন্যায্য মূল্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম।
এবং আমাদের উৎপাদিত সারা বাংলাদেশের যে সমস্ত খাদ্য ফসলগুলো আছে সেগুলো আপনারা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি এই সেবা পেতে পারেন। তো আপনাকে শুভকামনা, আপনার জন্য দোয়া করি, আমাদের জন্য দোয়া চাই এবং আমরা প্রাকৃতিক কৃষি পরিবার যারা আমরা আছি আমরা যেন সকলে একসাথে থেকে কাজ করতে পারি, একে অন্যের কল্যাণমূলক কাজ করতে পারি, এই আশাবাদ কামনা করে আমরা এখানেই আজকের লাইভ সেশন শেষ করছি।
হুম,
আপনাকে ধন্যবাদ।
হুম, হুম। আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
আল্লাহ পাক আমাদের সকলকে। ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ আল্লাহ। এই যাও এখান থেকে যাও।